জেলা প্রশাসক হিসেবে যোগদানের পরে আমরা ফেনীর সর্বস্তরের বিভিন্ন স্তরের ব্যক্তিবৃন্দের সাথে আমরা বসছি, আমরা এলাকা সম্পর্কে আমরা জানছি।
আমার কথাটা তুই বুঝছিস রেস্টুরেন্টগুলোতে।
তারই ধারাবাহিকতায় আজকে ফেনীর প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দের সাথে আমাদের আজকের এই মতবিনিময় সভা। আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই যে আজকে খুব এফেক্টিভলি আমরা এতগুলো ইস্যু আপনাদের কাছ থেকে জানতে পেরেছি। আসলে প্রকৃতই সাংবাদিকতা হচ্ছে সাংবাদিক সাংবাদিকতা ওনারা যে কাজটা করেন সেটা হচ্ছে আমাদের সমাজের দর্পণ হিসেবে কাজ করে। আমি এখানে আজকের এখানে অনেকগুলো স্পেসিফিক ইস্যু উঠে এসেছে। আমি যদি একটু সংক্ষেপে একটু বলি যে এই যে আমাদের যে বন্যা হয়ে গেল, বন্যা পরবর্তী বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে সরকারি যে প্রণোদনাগুলো এসেছে সে সংক্রান্ত ব্যবস্থাপনা, ইমারত বিধিমালা না মেনে বিল্ডিং করা, সিএনজি স্ট্যান্ড ইতোমধ্যে উচ্ছেদ করা হয়েছে এবং এই বিষয়ে ফেনীর সড়ক রাস্তাঘাটকে যানজট মুক্ত রাখার জন্য, ফেনীর জনগণের জীবনযাত্রাকে সহজ সাবলীল করার জন্য এটাকে অব্যাহত রাখা।
তুই শকত ভাই পিছন করবি, শকত ভাই পিছন করবি, তাহলে
ফেনীতে যে সমস্যাগুলো আছে আমরা জানি যে বালুমহল ব্যবস্থাপনা, তারপরে টপ সয়েল, যেটা এরপরে আপনারা বললেন যে এই সংক্রান্ত একটা এখানে হয়ে থাকে, এইসব বিষয়ে প্রশাসন, জেলা প্রশাসন আগের মতোই খুব সজাগ থাকবে এবং এইগুলো বন্ধ করার জন্য কঠোর অভিযান পরিচালনা করবে। যে সমস্ত যে সমস্ত যে সমস্ত পথে আমরা ফেনীর জনগণের আহ জীবনযাত্রাকে আমরা স্বাভাবিক করতে পারি, আমরা সরকারি সম্পত্তি, সরকারি স্বার্থ সংরক্ষণ করতে পারি, সেই উদ্যোগগুলো আমরা যথাযথভাবে গ্রহণ করবো ইনশাল্লাহ। আর আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে আপনাদের কয়েকদিনের আলোচনায় ফেনীর বিভিন্ন জায়গায় সোনাগাজী, দাগনভূঞাতে যে নদী ভাঙনের বিষয়টা আছে, এটা একটা বড় চ্যালেঞ্জ। আমি গতকালকে একটু এলাকা দেখতে আমি গিয়েছিলাম, সেখানেও আমি দেখেছি। তো এটা আসলে আহ জেলার ভিতর থেকে যেভাবে চেষ্টা করা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা আসলে আমাদের বিশেষজ্ঞদের মাধ্যমে আমাদের একটা মাল্টি ডাইমেনশনাল অ্যাপ্রোচ লাগবে, যেটা একটা মাস্টার প্ল্যান করতে হবে। ইতোমধ্যে আমি বিষয়টি আমি আমার আমার প্রশাসনিক চ্যানেলে আমি অবহিত করেছি এই নদী ভাঙনের বিষয়টি। আর আমরা আরো সমন্বিত উদ্যোগের কথা চিন্তা করছি। প্রয়োজনে আমরা নোয়াখালী জেলা প্রশাসনকে তাদের সাথে কোঅর্ডিনেট করে আমরা এই বিষয়ে আমরা উদ্যোগ নেওয়া উদ্যোগ নেওয়ার চেষ্টা করব। এর বাইরে যে ইস্যুগুলো আজকে উঠে এসেছে, ফেনীর দক্ষিণাঞ্চলের জলাবদ্ধতা, তারপর গোবিন্দপুর থেকে মধুপুর পর্যন্ত খাল পুনর্খনন, আহ বড় নদী ফেনীর উপর বড় বড় ফেনী নদী বড় ফেনী নদীর উপর ক্লোজার নদীর নাব্যতা, এটা এটা বৃদ্ধির বিষয়। আর এলাকা ঘুরে যেটা দেখলাম যে ফেনীর শহরের ভিতরে সমস্ত খালগুলোই হচ্ছে আমাদের ভরাট হয়ে গেছে, অবৈধ দখলে চলে গেছে, যেটা হচ্ছে ফেনী শহরে জলাবদ্ধতার একটা প্রধান কারণ, যেটা ঢাকাতে মন্ত্রণালয় পর্যায়ে স্যাররাও অবহিত আছেন। তো সেই বিষয়ে ইতোমধ্যে একটি প্রকল্প পানি উন্নয়ন বোর্ডের একটি প্রকল্প পরিকল্পনা কমিশনে প্রেরণ করা হয়েছে। আর একটি প্রকল্প আমরা ওটা জলবায়ু ওগুলো ওগুলো আসবে।
জলবায়ু এই
পাশাপাশি পাশাপাশি আমাদের যে পৌরসভা আছে তারা যে কাজটা করেছে বিভিন্ন পয়েন্ট থেকে বর্জ্য অপসারণ, সেগুলো চলমান থাকবে। আর এই সমস্ত বিষয়ে আসলে জনগণের সচেতনতার প্রয়োজন আছে। আর সবকিছু আমরা আস্তে আস্তে আমরা এগুলো স্টেপ নিব ইনশাল্লাহ। আর যেগুলো আগের উদ্যোগ সেগুলো অবশ্যই আমরা কন্টিনিউ করব। আর একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে আমি পার্সোনাল ইন্টারভেনশনের আওতায় আনতে চাই, সেটা হচ্ছে আমাদের যে ফেনী দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল আছে, এটা হেলথ কেয়ারের জন্য একটা বেসিক জায়গা। সেখানে আমাদের রোগীর সংখ্যার অনুপাতে আমাদের সেই ক্যাপাসিটি নাই হাসপাতালের। সেখানে ইভেন এটা ঢাকাতেও আমরা এরকম দেখেছি। আমরা এইটা আমরা ঢাকাতে আমরা জানানোর চেষ্টা করব যে চাহিদার অনুপাতে আমরা যেন এটাকে সেইভাবে আমরা স্ট্রেংথেন করতে পারি সেটা। তো এরকম সবগুলো ইস্যুই আমরা নোট ডাউন করেছি, আমাদের অফিসাররা করেছে। আমরা আমরা একটা তালিকা করে ওয়ান বাই ওয়ান ইনশাল্লাহ আমরা কাজ করা শুরু করবো। আমি কেবল এসেছি, আমি আমার জানা কার্যক্রম আমার এখনো অব্যাহত আছে, আপনাদের কাছ থেকে জানবো। আর বিভিন্ন সময়ে আপনারা আপনারা আমাদের কাছ থেকে তথ্য জানতে চাবেন, সেই ব্যাপারে আমাদের যারা অতিরিক্ত জেলা প্রশাসক যারা আছে তারা সব সময় আপনাদের সাথে যোগাযোগ রাখবে। আপনারা আমার কাছ থেকে আমার কাছে ফোন করবেন, কোনো সমস্যা নেই। আর আমাকেও আপনারা তথ্য দিয়ে আজকে যেরকম দিয়েছেন, আমি মনে করি আমাদের এই মত বিনিময় সভা খুবই সফল এবং ফলপ্রসূ হয়েছে। ইনশাল্লাহ এটা আরো সাকসেসফুল হবে যদি আমরা ইন্টারভেনশনে যেতে পারি। আমার খুবই ভালো লেগেছে, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ও আচ্ছা, মাদকের মাদক আর শিক্ষার ইস্যুটা, মাদক পরশুরামের পরশুরাম তো আমাদের সরাসরি ওখানে সীমান্ত আছে, আরো জায়গায় আছে। তো যেহেতু ফেনী সীমান্তবর্তী এলাকা, এখানে মাদক ঢুকছে বা মাদকের ব্যবসায়ীরা আছে, সেজন্য আমরা আমরা মাদক নির্মূলের লক্ষ্যে আমরা কাজ করব। এবং এই জন্য আমাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারা নিয়মিত অভিযান পরিচালনা করছে। বিজিবি আছে, আর্মি আছে, র্যাব আছে, আমাদের জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ তারা আছে। আমরা এটা আরো আমরা এটা অব্যাহত রাখবো এবং আমাদের এই ড্রাইভটা ভিজিবল হবে ভিজিবল হবে। আর শিক্ষাক্ষেত্রে যেটা পুরো দেশের মতোই আমাদের এখানেও ফলাফল বিপর্যয় হয়েছে। ইতিমধ্যে আমি দেখেছি জেলা প্রশাসনের কর্মতালিকাতে অভিভাবকদের সাথে শিক্ষকদের সাথে এটা নিয়ে মিটিং এর এটার কারণ অনুসন্ধানের একটা উদ্যোগ এখানে আছে। পাশাপাশি আপনারা যেটা বলেছেন যে এই যে শিক্ষার্থীরা স্কুল কলেজের ইউনিফর্মে বিভিন্ন জায়গায় তাদেরকে দেখা যায় স্কুল কলেজের বাইরে, তাহলে আমি এখানে আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আছেন, আমি তার দৃষ্টি আকর্ষণ করব যে শিক্ষা কর্মকর্তার সাথে বসে এই যে স্কুলের ডিসিপ্লিনটাকে ধরে রাখা, স্কুলের ডিসিপ্লিনটাকে আমরা যেন এনশিওর করতে পারি, তাহলে এগুলো কমে যাবে। আর এখানে ফেনীতে টিভেট আছে না, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, আমরা যদি আমাদের তরুণ সম্প্রদায়কে সেই দিকে আমরা দিতে পারি, সেই দিকে তাদেরকে আমরা ডাইভার্ট করে দিতে পারি, তাহলে তারা তারা এখান থেকে যে কারিগরি যে ট্রেড গুলো আছে সেগুলো যদি তারা শিখে, তারা সেটা দেশে তাদের আত্মকর্মসংস্থানে সহায়তা করবে। পাশাপাশি ফেনী থেকে প্রচুর লোক বিদেশে যায়, সেখানে তারা স্কিলড ম্যান পাওয়ার হিসেবে কাজ করতে পারবে। এটা আমাদের একটা প্রচেষ্টা থাকবে সেটা করার। এবং এটা যদি আমরা করি তাহলে আমার মনে হয় যে কিশোর গ্যাং এই সমস্যাগুলো হয়তোবা কিছুটা কমে আসবে। পাশাপাশি আমি আমি এডিসি শিক্ষাকে আমি অনুরোধ করবো, আমাদের এখানে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিকও আছে, স্কুল পর্যায়ে সুস্থ যে ইয়ে চর্চাগুলো আছে, বিতর্ক প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, মাদ্রাসা পর্যায়ে কোরআন শিক্ষার যে এই ধরনের কম্পিটিশন, এইগুলো যদি আমরা রেগুলার করি তাহলে আমার মনে হয় আমাদের বাচ্চারা এগুলোতে এই সুস্থ ধারার কাজে এনগেজ থাকলে ওগুলো ওগুলো থেকে তারা মানে তারা কম ইনভলভ হবে। পাশাপাশি ফেনীতে সুইমিং পুলের একটা ইস্যু আছে না, এটা বোধহয় কখনো কখনো বন্ধ আছে।
বন্ধ আছে।
আমরা আমরা আমাদের টু do লিস্টে এটাকেও রাখলাম যে ফেনীতে আমরা যদি এটাকে আমরা ঠিক করতে পারি, বাচ্চারা সেখানে সাঁতার শিখবে, সেখানে আসবে, এগুলো হলে আমার মনে হয়। এবং এই ক্ষেত্রে গার্ডিয়ানদের সচেতনতারও দরকার আছে, শিক্ষক মহলের সচেতনতার দরকার আছে। এটা আসলে সবাই মিলে আমাদেরকে করতে হবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য। ধন্যবাদ।